রহমান রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে, মানে ধামাকা একটা অফার থাকবে, যেহেতু সামনে আর মাত্র 2 দিন সময় আছে কোরবানির। তো আমাদের কাছে মনে করেন যে ধামাকা একটা অফার থাকবে, যারা হয়তো আপনার ইউজ কম হয়েছে বা ফ্রেশ কন্ডিশন বা গ্লাস ডোরের ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ কিনবেন। তো আজকে সেই ভিডিওতেই আছে আমাদের আজকে শার্প, এলজি, ওয়ালটন, হিটাচি, স্যামসাং বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজই আছে। তো আজকে আমাদের ধামাকা একটা অফার থাকবে, সেটা হচ্ছে আমাদের এখানে হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন ভাই অনেক জায়গা তো বন্ধ করে দেয় কি আসার বিষয়। তো আমাদের এখানে ঈদের পর পর্যন্ত সবসময় খোলা আছে, হ্যাঁ, কারণ ঈদের দিনও কেউ যদি আসেন তাও সেই ক্ষেত্রেও খোলা। যার প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিবেন। আমাদের কাছে দেখলাম ডিপ সব ধরনের কালেকশন আছে। তো আমরা হয়তো প্রত্যেকটা ক্ষেত্রে করলাম ভিডিওতে বলি ভাই যে যেহেতু কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। কারণটা হচ্ছে কষ্টের টাকা দিয়ে আপনাকে ফ্রিজ কিনতেছেন, হ্যাঁ, যদি একবার ধরা খান এই টাকাটা উঠাতে গেলাম খুব কষ্টকর। তো আমাদের করলাম ঢাকার পার্শ্ববর্তীতে আমরা ওয়ারেন্টি দিয়েও বিক্রি করে থাকি, যেহেতু সেকেন্ড হ্যান্ড মাল, আমরা যেটা রিপেয়ারিং করি কি ভালো মন্দ সেটা আমরা বিস্তারিত সব কিছু বলে দিই কাস্টমারকে যে ভাই এটা কম্প্রেসার চেঞ্জ হয়েছে, এটা রং করা হয়েছে, হ্যাঁ, যেখানে ওয়ারেন্টি পাবেন সেটাও বলে দিই। আর যারা হয়তো এখন বুকিং যদি করতে চাচ্ছেন যে ভাই এখন বুকিং করবো ঈদের পরে নিব, সেই ক্ষেত্রে আপনি কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন। তো আমাদের এখানে কম দামের বাজেটও আছে, যারা 8,000, 10,000, 7,000, 9,000, 12,000 ভিতরে মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন, সেই ক্ষেত্রে আজকে একটা দামাক একটা অফার থাকবে। আমরা করলাম সার্ভিসিংয়ের কাজও করি, কারো যদি কোনো ফ্রিজের সমস্যা হয় বা পার্শ্ববর্তীতে, ঢাকার পার্শ্ববর্তীতে আমাদের নাম্বার আছে, ইনশাল্লাহ ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা পার্শ্ববর্তীতে আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো আমাদের করলাম ঈদের দিনও একটা খোলা আছে। আমাদের আসার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো এটা এরিয়াটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে, আমাদের মেন স্ট্যান্ডটা পড়ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে। দুটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে একটাতে ফোন দিবেন ইনশাল্লাহ। আর আমার এটাই বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল। হয়তো অনেকে কি করে যে আসলে একটা ভিডিও করে একটা এই সেই, কারণ অনলাইনের ব্যবসা ভাই। কারণ আমার কথা হচ্ছে এক জায়গায় একটা জিনিস কিনবেন, তার অ্যাড্রেস দেখে শুনে বুঝে তারপরে কনফার্ম হবেন ভাই। কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়। কী ক্ষেত্রে হয় ভাই, আমি এমন ব্যবসা করি, টাকা পাঠায় দেয়, পরে কি করে টাকাটা মেরে দেয়। তো আমার কথা হচ্ছে সব জায়গায় যে যেখানে কিনবেন না কেন ম্যাক্সিমাম যাওয়ার চেষ্টা করবেন আগে, যাইয়া তার অ্যাড্রেস সব কিছু দেখে শুনে দেখবেন যে সেটা ঠিক কিনা, যাচাই বাছাই করে তারপরে কিনবেন। কারণ প্রত্যেকটা মানুষের মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা কষ্টের টাকা। সেক্ষেত্রে বলতেছি ভাই, আমার এখান থেকে যে কিনতে হবে বিষয়টা তা না, আপনি যেখান থেকে কিনবেন দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আমরা নতুন পুরাতন সবই বিক্রি করে থাকি, তো এত তো আর করা যায় না। তো চলেন বেশ শুরু করে আজকের এই ভিডিও।
ফার্স্টে আপনাদের দেখা যাচ্ছে ওয়ালটনের একটা ফ্রিজ, দেখেন খুব সুন্দর। এটা হলো 250 লিটার একটা ফ্রিজ, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা ইউজ মোটামুটি যাই হয়েছে 3-4 বছর ইউজ করলেও আপনার এখনও বারকোডের মধ্যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে গ্লাস ডোরের আপনার 250 লিটার, এই যে দেখেন আপনার 250 লিটার আপনার গ্লাস, খুব সুন্দর একটা ফ্রিজ। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। তাও আসলে যেতটুকু করা করবো, কারণ একটা অফার চলতেছে, যেই নেবেন না কেন প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ছাড় আছে। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি, এটা হচ্ছে রেড কালার একটা ওয়ালটন 12 সিফটি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, যারা ছোটোখাটো ফ্যামিলির জন্য পারফেক্ট। দেখেন উপরে হইতেছে ডিপ, ডিপটা অনেক বড় আর নিচেরটা হইতেছে নর্মাল। আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার ওয়ালটনের 12 সিফটি, সব কিছু অরিজিনাল, এটা সব কিছু অরিজিনাল, কোনো কাজ কাম কিছু করা হয় নাই। সেটা কাজ কাম করলে সেটা আমরা বলে দিই। তো এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। তাও আসলে যেটুকু করার আমরা করব। তারপর একটা দেখা যাচ্ছে যাদের হয়তো নর্মালটা একটু বড় লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে গোল্ড স্টার নন পোস্টের 3 পার্টের। এটা হচ্ছে 3 পার্টের, যারা রেস্টুরেন্টে বা দোকানের ক্ষেত্রে নেবেন সেক্ষেত্রে নিতে পারবেন। নর্মালগুলো একটু বড়, ডিপটা একটু মোটামুটি। দেখেন উপরেটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, আর নিচেরটা হইতেছে নর্মাল। দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সব কিছু, এটা হলো অরিজিনাল। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। এই বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি কেলন কোম্পানির, দেখেন এটা হচ্ছে কেলন, নিচে ডিপ উপরে নর্মাল। যাদের মোটামুটি মানে ডিপটা বড় লাগে সেই ক্ষেত্রে উপরেটা হচ্ছে নর্মাল আর নিচেরটা হচ্ছে ডিপ। মানে 4টা ডয়ার, তবে বিশাল বড় বড়, আপনার 16 সিফটি এটা। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তাও আসলে যেটুকু করার আমরা করব। তারপর আপনাকে দেখাচ্ছি অরিজিনাল শার্পের, আপনার জাপানি একটা ফ্রিজ। এটা সব কিছু অরিজিনাল, মানে কোনো জমকার ময় মরিচা বলতে কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এটা ভিতরে দেখাই, যাদের হয়তো ব্যাচেলার বা দুজন তিনজন, সেই ক্ষেত্রে যাদের বাজেট কম সেই ক্ষেত্রে নিতে পারবেন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। তারপর আপনার আরও দেখাইতেছি, এটা হচ্ছে ওয়ার্লপুলের ফোস্টের ভিতরে। যাদের মোটামুটি বাজেট কম সেক্ষেত্রে ডিপটা মোটামুটি বড় আছে। দেখেন এটা হচ্ছে ডিপ আর নিচেটা যাচ্ছে নর্মাল।
তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। 17 সিফটির একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়। তারপরে দেখা যাচ্ছে ডিপ, এটা হচ্ছে সিঙ্গারের আপনার 250 লিটার একটা ডিপ। দেখেন গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল আছে। দেখেন মালটা চলতে আছে অলরেডি, দেখেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে ডিপ। তো এই ডিপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। এই বড় একটা ডিপ পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে নন পোস্টের স্যামসাংয়ের, সব কিছু গ্যাস কম্প্রেসার অরিজিনাল, তবে এইখানে একটু টাচ আপ করা হয়েছে। আমরা সব কিছু বলে দিই বিস্তারিত। উপরেরটা যাচ্ছে ডিপ, নিচেরটা যাচ্ছে নর্মাল। দেখেন এটা হলো নন ফ্রস্টের। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। তারপর আরেকটা দেখা যাচ্ছে শার্পের ডিপ 282 লিটার, একদম ফ্রেশ, আগের ভিডিওতেও দেওয়া আছে। যাদের ডিপ বড় লাগে, যেহেতু এখন কুরবানি, যাদের ডিপ বড় লাগবে মাছ গোছ আপনার রাখবেন সেক্ষেত্রে এটা অনেক বড়, একদম fresh condition, full fresh condition. এটা হচ্ছে 282 লিটারের শার্পের। তো এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়। তো আমার কাছে গেলাম আরও ডিপ আছে দেখাই। এটা হচ্ছে অল্টারনেট ডিপ, ওটা হচ্ছে সুপার এডিশনের ডিপ। তো যাদের ডিপ লাগবে আমাদেরকে বলবেন। তারপর আপনার একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়। তারপর আপনার আরও দেখাইতেছি, এটা হচ্ছে আপনার হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, যাদের বাজেট কম, একলা ব্যাচেলার, সেই ক্ষেত্রে। তা উপরে ডিপ নিচে নর্মাল হিটাচি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7000 টাকায়। তারপর আপনি আর একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্যামসাংয়ের 13 সিফটির একটা ফ্রিজ। সব কিছু অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। দেখেন প্রত্যেকটা মাল 3 দিন 4 দিন চালায় টেস্ট করে তারপর আমরা অ্যাড দিই। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়। এই স্যামসাংয়ের ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে কেলভিনেটর, এটা হচ্ছে গ্লাস ডোরের, নিচে ডিপ উপরে নর্মাল, সম্পূর্ণ গ্লাস ডোর কেলভিনেটর। এটা আসছে, এটা আপনার হলো ওয়াশ হবে। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। এই ফ্রিজটা আমার পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছি কেলনের গ্লাস ডোরের ফ্রিজ 12 সিফটি। এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। এই গ্লাস ডোরটা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে ডিপ বড় 300 লিটার, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, বিশাল বড়। যাদের হয়তো ডিপ বড় লাগবে সেই ক্ষেত্রে দেখেন এটা হচ্ছে বড় ডিপ 300 লিটার। প্রতিটা মাল আমরা চেক করে তারপর আমরা অ্যাড দিই। দেখেন একদম পাথর হয়ে রয়েছে। এই ফ্রিজ আমাদের খুব কম দামে এগুলো পেয়ে যাবেন। এই ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। 300 লিটার একটা ডিপ পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। আমাদের কাছে আরও মাল আছে, পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। হ্যাঁ, আসলে তো ভিডিও তো দেখা সম্ভব না, তা ফোন দিবেন আমাদেরকে, ইনশাল্লাহ আমাদের চেষ্টা করব।